ঘুরেছে রোদের চাকা, সমস্ত মেঘেরা গেছে ফিরে, বসন্ত লেখায় নাম অন্য দলে বিরোধী শিবিরে। প্রচারে পলাশ ছিল কৃষ্ণচূড়া বাতাস তো বটে, আর এখন শুকনো পাতা পড়ে আছে গ্রীষ্মের ব্যালটে। হঠাৎ করে কবি শ্রীজাতর লেখা নির্বাচন কবিতাটা মনে পড়ে গেল। আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি একেবারে Rashbehari বিধানসভা কেন্দ্রে। এখানে আপনারা প্রতিনিয়ত জানেন এখানের প্রচারের মুখ যে বিধায়ক, একেবারে টেলিভিশন থেকে শুরু করে বিধানসভার অন্দরমহলে যে বিধায়কের নাম সর্বত্র প্রচারের শিরোনামে উঠে আসে, সেই বিধায়ক দেবাশিস কুমার। কিন্তু তার বিধানসভা কেন্দ্রে যখন আমরা এলাম, উপস্থিত হলাম, সাধারণ মানুষের সঙ্গে কথোপকথন করলাম, তারা বলল বিধায়ক সেই শেষ কবে এসছিলেন তা তারা এখনো অবধি মনে করতে পারছেন না। এদিকে রাস্তাঘাট খানা খন্দে ভরা, বিধায়কের দেখা নেই। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, কি বলছেন তারা নজর রাখুন Jazzbaat24Banglaর পর্দায়। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আপনারা Rashbehariর সাধারণ মানুষ, আপনারা মূলত কি চান? আপনাদের এলাকায় অভাব অভিযোগ শোনার জন্য বিধায়ক আসেন?
বিধায়ক আসেন, ওই মাঝে মাঝে আসেন, মন্দিরে আসেন, পূজা দিতে আসেন, তখন একটু দেখে যান। এমনি অসুবিধা নেই, রাস্তাঘাট ঠিকই আছে।
কিন্তু রাস্তাঘাটে তো সামনে দেখলাম খানাখন্দে ভরা।
না, সামনে ওখানে কাজ হচ্ছে, ওকে পাইপ লাইনে কাজ হবে, এখানেও হবে, এখানেও কাজ হবে। কাজ হয়, একটু সময় লাগে, কিন্তু কাজ হয়ে যায় মোটামুটি।
কিন্তু একটা বিধায়কের দায়িত্ব তো বিধানসভা কেন্দ্রের মানুষগুলোর খোঁজখবর রাখা। আপনাদের মনোভাব তো যা বুঝছি যে বিধায়ক তো আসেন কম বা মানে যে বছরে একবারের মনে এরকম, মানে এরকম কথাবার্তা আপনাদের অ্যান্সার পাচ্ছি এরকম।
না না, বিধায়ক আসে, ঠিকই আসে, সময় মতো আসে। উনি ব্যস্ত মানুষ তো, চারদিকে ব্যস্ত থাকে না, এই এত জায়গায় এত কিছু হচ্ছে, এত আগুন টাগুন লেগে যাচ্ছে, সব জায়গায় যেতে হচ্ছে বিধায়ককে না। বিধায়ক তো আর মানে ফ্রি মানুষ নয় না, ওনাদের অনেক কাজ থাকে না। ওরা কোথায় গর্ত খুলে আছে, বিধায়ক এসে কি গর্ত দেখবে বলুন তো? বিধায়কের হাতে অত সময় আছে? আসে একটু মাকে দর্শন করে, কালীবাড়ি আসে, মাকে দর্শন করে। আর এমএলএও আসে, এমএলএও এখানে সবসময় ঘোরাফেরা করে। এমএলএ আমাদের খুবই ভালো, দেবাশিস কুমার খুবই ভালো লোক। ওনার কাছে গেলেই, দেবাশিস কুমারের কাছে গেলেই কিছু না কিছু মানে আবদার থাকলে আপনি পূরণ হবেই, ওটা নিয়ে অসুবিধা নেই। বাকি সব ঠিকই আছে। ফুটপাতে আমরা করে খেতে পারছি, দিদির জন্যই করে খেতে পারছি।
না, আপনারা 26-এ কি চাচ্ছেন, যে পরিবর্তন নাকি না আরো আরেকবার মমতা সরকার?
দিদি আমাদের পরিবর্তন, দেখুন পরিবর্তন মানুষ আমাদের, দেখুন আমরা রাজনীতি নিয়ে অত চলি না, ঠিক আছে? কোথায় কি হচ্ছে না হচ্ছে আমরা অত জানি না দাদা। আমরা আমাদের ব্যবসা নিয়ে থাকি, আমরা খেটে খাওয়া মানুষ, আমাদের এই কাজ, এই দোকানদারি করা, সকালবেলা মাল আনা, সবজি বেচা, আবার বউ বাচ্চাকে নিয়ে সংসার করা। আমরা রাজনীতির মধ্যে থাকি না, তবে আমাদের এখনও পর্যন্ত কোনো অসুবিধা নেই। তবে চেঞ্জ 26-এ দেখা যাক কি হয়।
মানে চেঞ্জ একটা আনা দরকার মনে করছেন?
চেঞ্জ হলে হতে পারে, কেননা দেশের তো অবস্থা মোটামুটি ঠিকই আছে, একটু পাল্টানো দরকার আছে। কেননা দেশে বেকার ছেলেদের চাকরি নেই, যেটা বাস্তব কথা, বেকার ছেলেদের চাকরি নেই। দেখুন, আমি একটা শিক্ষিত ছেলে, আমি গ্র্যাজুয়েট করে আমার কাছে কোনো কাজ নেই। আমি সিকিউরিটি গার্ডের কাজ করতাম, এখন আমার বাবার ব্যবসা, বাবা মারা যাওয়ার পর থেকে আমি এখন এই দোকানদারি করি, আমি বউ বাচ্চা নিয়ে সুখে আছি।
না, দিদি তো বেকার ভাতা দিচ্ছে বাজেটে,
হ্যাঁ, বেকার ভাতা দিচ্ছে, কিন্তু আমি পাই না। আমার বউ আমার বউ লক্ষ্মী ভাণ্ডারও পায় না, কেননা আমার বউয়ের আধার কার্ডটা গ্রামের, আমার বাড়ি মথুরাপুরে, আমি এখানে বিগত 50 বছর আছি, আমার রেশন কার্ড এখানকার, ঠিক আছে, কিন্তু আমার ওয়াইফের যেহেতু রায়দিঘি বাড়ি, তো ওনার আধার কার্ডটা চেঞ্জ করতে পারিনি বলে আমার বউ এখনও লক্ষ্মী ভাণ্ডার পায় না।
লক্ষ্মীর ভান্ডার পান না?
শুনেছি।
বিধায়ক এই অভাব অভিযোগ পূরণ করে দেয়নি কিছু? বিধায়ককে বলেননি আপনারা?
না, বিধায়ককে বলিনি বলতে এখানে আমরা গিয়েছিলাম, তো এখানে যেখানে আমাদের আধার কার্ড হয় এখানে অনেক রকম প্রবলেম করছে যে কাউন্সিলরের সই লাগবে, কাউন্সিলরেরও সই নিয়ে গেছি, তা সত্ত্বেও করে দেয়নি, বলছে এটা চলবে না, এ সই অরিজিনাল নয়, ডুপ্লিকেট, হ্যান ত্যান বলে ফিরিয়ে দেয়। আমার বউ লক্ষ্মীর ভাণ্ডার পায় না, সত্যিকারের এটা আমার মাও পায় না, শুধু আমার বৌদি পায়। এই।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম প্রদীপ দাস।
আসেন না, এখানে কেউ আসে না, না ডাকলে কেউ আসে না।
না ডাকলে কেউ আসে না,
হ্যাঁ, না ডাকলে কে আসে? কেউ আসে না। সে এসে কী করবে? আমাদের দরকার পড়লে তবে তো আমরা ডাকবো। আমরা পুজো করি, পুজোতে ডাকি, তাই আসে।
মানে কি সেটা বছরে একবার, মানে এছাড়া দেবাশিস দাকে পাওয়া যায় না?
বছরে একবার। না, আসে না, আসে না।
না, এমনি ভালো লোক, আমাদেরকে হেল্প করে,
লোক ভালো, হেল্প করে,
হেল্প করে, মানে যদি কোনো রাস্তাঘাট মনে করুন যে নির্মাণ কাজ হচ্ছে,
সব ব্যাপারে হেল্প করে। না না, সেসব ব্যাপারে আমরা কখনো যাইনি, তবে দেবাদা খুবই ভালো লোক, আমরা ওনাকে ভালোবাসি, ব্যাস।
ডাকলে আসে,
উনি এমনি খারাপ না, আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক।
যা কিছু করি আসে আমাদের।
যা কিছু যে কোনো কারণে আমরা ওনাকে ডাকি তো উনি আসে আমাদের, ব্যাস, that's all, এইটুকুই বলি।
হ্যাঁ, তাই তাই আসে আমাদের।
আপনার বক্তব্য কি? আসেন। আপনারাই প্রথমে অভিযোগ আনছেন যে দেবাদাকে পাওয়া যায় না,
না দিবা না কেন? কোনো কাউন্সিলরকে পাওয়া যায়, কাউন্সিলর কাউকেই আসে না কেউ। সবসময় ডাকলে সবাই আসে। আমাদের তো কাউন্সিলর না, উনি তো আমাদের ওয়ার্ডের কাউন্সিলর না।
উনি আমাদের এমএলএ,
হ্যাঁ, আমাদের এমএলএ,
এমএলএ, হ্যাঁ বিধায়ক।
হ্যাঁ, ওনার তো আসা সবসময় ঠিক না, না এমএলএ তো সবসময় সব ব্যাপারে আসবে না, না ওনার একটা পজিশন আছে, ওনার পজিশনে উনি ঠিক জায়গায় আছে, কাউন্সিলর বসে নেই।
আমাদের কাউন্সিলর। হ্যাঁ, সবসময় ঠিক না পজিশনে কাউন্সিলর আসে, কাউন্সিলর সপ্তাহে সপ্তাহে আসে।
আপনাদের অভাব অভিযোগ মানে কি মানে পূরণ হয়ে যায় বললে
না না, সেটা তো আছে, লোক আছে করে, যেটা মানে আমাদের লোক আছে সেটা আপনাদের করে সব। আমাদের বুধবার বুধবার শরৎ ব্যানার্জি রোডে আসে, যার যা অভিযোগ বলে করে দেয় কাজ।
করে দেয়? মানে এরকম কি কোনো কাজ বাকি রয়েছে, মানে আগে হয়তো হয়েছে এখন হতে বাকি রয়েছে, বা হলে ভালো হতো, বিধানসভা নির্বাচন এসে গেল,
সেরকম কাজ কিছু নেই। আমাদের পায়খানা বাথরুম সব করে দিয়েছে, সব কিছু হয়। কোনো সময় ড্রেন জাম হলে খবর দিলে আসে, সব কিছু করে দেয়। কল জলের জন্য অসুবিধা নেই।
স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা সমস্ত কিছু পাচ্ছেন?
এইগুলো আমি তো পাই না, আমি জানি না। না, আমি পাই না, আমি সেন্টার করে চাকরি করে না।
আপনি পান না? আপনি পান দাদা?
স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা?
না, আমি বার্ধক্য ভাতা পাই না, অ্যাপ্লাই করেছিলাম, আমি পাইনি।
পাইনি। মানে আপনারা 26-এর বিধানসভায় রাসবিহারীর মানুষ তো আপনারা কি চাচ্ছেন? আপনাদের মনের কথা কি? আরেকবার দিদি নাকি না পরিবর্তন আপনারাও ডাকছেন?
দেখুন, এইসব কমেন্ট করা যায় না।
জনসাধারণ যা ভাববে সেটা, জনসাধারণ যা ভাববে তাই বলবো।
এইসব সবাই 34 বছরের শাসনকে মানুষ নষ্ট করে দিয়েছে, কেন? অত্যাচারের জন্য। দিদিকে এনেছে, ভালো চলছে, এরকমই আছে। আর সবথেকে বড় ব্যাপার হলো এখন যে এসআইআর হয়ে একটা ঝামেলা হয়েছে, আমার দুটো নাম হয়ে গেছে। তো আমি 2002-এর আগেও ভোট দিয়েছি, তারপরে আমার যে দুটো নাম, ওই দুটো নাম নিয়ে এখন ইলেকশন কমিশন থেকে আমাকে হ্যারাসমেন্ট করছে যে এই দুটো নাম কি করে হলো। আমি সেটা বোঝাতে পারছি না। আমাকে বলছে আপনার বার্থ সার্টিফিকেট নিয়ে আসুন, স্কুল সার্টিফিকেট নিয়ে আসুন, কিছুই নেই। এখন আমি চাইছি যে আমার যে নামে এখন আমি আছি, আমার যা ডকুমেন্ট ব্যাংক থেকে নিয়ে Aadhaar card, voter card, PAN card, licence, সব কিছু যেই নামে আছে ওই নামেই আমাকে ইস্যু করা হোক, তাকে আমি আমার ভোটটা দিতে পারি। কিন্তু ওনারা বলছে যে না, আপনার যে 2002-তে সুবীর নাম ছিল সেই নামটাই আসছে, সেটার আপনাকে ডকুমেন্ট দিতে হবে। তো সেই ডকুমেন্টসটা আমার সম্ভব না কালেকশন করা, যে কারণে আমার ছেলে মেয়ে আমার সবাই আমরা এসআইআর ডেকে বসে আছি। আমরা কি করব আমরা এখন বুঝতে পারছি না।
মানে আপনাদের তো এসআইএন তো হয়রানি করা হলো, বিধায়কের কাছে গেলেন, বিধায়ক কি বললো?
বিধায়ক কাছে এখনো পর্যন্ত আমরা যাইনি, এসআইআর ডেকেছে আমাদেরকে। ওনারা একটাই কথা বলছে যে এই যে দুটো নাম, আপনার নাম বাপি আবার সুবীর, এখন আমাকে টোটাল ডকুমেন্টস বাপি বলেই আছে, সুবীর বলে কিছু ডকুমেন্টস নেই। তখন আমার নামটা কোনো কারণে ভুলভাল আমাদের হয়ে গেছে। এখন আমরা আমাদের ওনাদেরকে বোঝাতে হবে যে কি করে হলো, তার আমাকে ডকুমেন্টস চাইছে, সেই ডকুমেন্টসটা আমার কাছে নেই। এই ডকুমেন্টস না থাকার জন্য আমি হ্যারাসমেন্ট হচ্ছি। তবে আমি রিকোয়েস্ট করব, যার ডকুমেন্টস আমার কাছে আছে, আমার বাবার নাম আছে, আমার মা আছে, আমি এখানকার এত বছরের বাসিন্দা, আমার লাইসেন্স 1982, সেটাও তো একটা ডকুমেন্টস। আমি রেশন তুলছি বাপি নামে, সেটাও একটা ডকুমেন্টস। কিন্তু ওনাদের বক্তব্য হলো যে এই সুবীরটাকে আর বাপিটাকে। তা আমার ছেলেকে জিজ্ঞাসা, তাহলে তোমার বাবা কোনটা? তা এখন আমি ওটা বোঝাতে পারছি না। ওনারা বলতে চাইছে যে আপনি আপনার সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট এগুলোকে প্রডিউস করুন, আমার কাছে নেই। সেই কারণে কি করণীয় আছে আমাদেরকে কাইন্ডলি একটু বলুন। আমরা তো আশা করবো যে আমরাও একটা এই দেশের নাগরিক, আমরা এখানে ভোট দিতে পারি, আমরা এখানে শান্তিতে থাকবো, এটাই হলো আমাদের বক্তব্য। তা আমার বক্তব্য এটা, প্লিজ আমি আপনাদের মাধ্যমে এসআইআর হোক বা আমাদের বিধায়ক হোক, যেই হোক, সকলের কাছে আমার রিকোয়েস্ট যে আমাকে এটা একটু কনসিডার করা হোক, যে এইভাবে যে হ্যারাসমেন্ট আমরা হচ্ছি এটা আমার ঠিক লাগছে না, আমার নামটা ভুলভাল হয়েছে সেটার জন্য। দেখুন এখনো পর্যন্ত আমি এত বছর ধরে আমি রেশন তুলছি এই নামে, যা ডকুমেন্টস আছে সেই নামে আমার রেশন উঠছে, আমার লাইসেন্স, আমার ব্যাংক অ্যাকাউন্ট, আমার কী বলে প্যান কার্ড, এভরিথিং এই নামেই আছে। তো আমাকে এই নামেই করা হোক, এটাই আমার রিকোয়েস্ট।
আরেকটু বেশি, তাহলে 26-এর বিধানসভা নির্বাচনে আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে কাকে যাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি না যাচ্ছেন পরিবর্তন হোক? কর্মসংস্থানের প্রসঙ্গ একটু আগে আনছিলেন হয়তো, ওই জন্য
এই আমরা তো সবসময় চাইবো, দেখুন যে ভালো কাজ করেছে আমরা তাকেই চাইব।
চাইছি আমরা কি এবার অন্য জিনিস নিয়ে আসি, বিজেপি।
পরিবর্তন চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানকার বিধায়ক তো দেবাশিস কুমার, দেবাশিস কুমার আপনাদের পাশে নেই, আসেন না অভাব অভিযোগ শুনতে?
কোনো দিন আসেনি, কোনো দিন আসেনি।
হ্যাঁ, কোনো দিন আসেনি?
না।
কখন কবে বিধায়ককে শেষ দেখেছেন?
এই যখন এসেছিলাম প্রথমে প্রথমে তখন যখন উঠছিল তখন এসেছিলো, তারপরে এখন কোনো দিন আসেনি।
এখন কোনোদিন আসেননি।
না।
রাস্তাঘাট তো সামনে দেখলাম খানাখন্দে ভরা, যখন তখন সাধারণ মানুষ হয়রানি হয়ে যাবে।
হ্যাঁ, তো পুরো রাস্তায় তো গাড্ডা, চারদিকে তো গাড্ডা আছে, তো মানুষ মরে যাচ্ছে অ্যাক্সিডেন্ট করে, সবসময় অ্যাক্সিডেন্ট হচ্ছে তো এখানে।
সবসময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাও বিধায়কের কোনো খবর নেই।
কোনো কোনো খবর নেই। না।
হ্যাঁ, সমস্ত রকম পরিষেবা পাচ্ছ বিধায়ক, মানে এক ফোনে বিধায়ককে পাওয়া যায়?
না গো, কোনো দিন পাওয়া যায় না,
কোনো দিন পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না।
খুঁজে পাওয়া যায় না কোনো।
এসে কি বলে যখন বিধায়ক আসে, এসে কি বলে?
ও বলবে কি, এসে চলে যাবে, দেখে চলে যাবে, কিছু করছে না। রাস্তা আসতে আসতে গাড়ি বসে বসে চলে যাচ্ছে।
পৌরপিতা পৌরমাতা আসে যে কেউ থাক, কেউ আসে না।
না।
নিজেদের অভাব অভিযোগ নিজেদের মনেই জমা থাকে।
হুম।
তাই তোমরা এখন পরিবর্তন চাইছো, পরিবর্তন চাইছো।
পরিবর্তন চাইছি আমরা।
বেকার ভাতা পাচ্ছে যে দিদি বেকার ভাতা দিচ্ছে, তোমরা কি চাও, ভাতা না কর্মসংস্থান?
কর্মসংস্থান।
নির্বাচন।
হ্যাঁ, 26-এ
আমি আপনি দাঁড়িয়ে রয়েছি রাসবিহারীতে, আপনি দোকানপাট চালাচ্ছেন আর আমি আপনার সঙ্গে কথোপকথন করছি। বিধায়ক আসেন এলাকায়?
আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে।
বিধায়ক আসেই না, মানে না দেখা না দেখা, আপনি দেখেননি।
আমি তো দেখিনি,
কত বছর ধরে দোকানপাট চালাচ্ছেন এখানে?
আমি শুনি খালি। আমার অনেকদিন হলো, আর সিপিএমের আমল থেকে।
বিধায়ক আসেন না?
বিধায়ক আসে না এখানে, এখানে তো আসে না।
মানে এই রাস্তাঘাট যদি
রাস্তাঘাটে পরিষ্কার টরিষ্কার করলে তখন মানে ড্রেন টেন পরিষ্কার করলে তখন একটু দেখি, ব্যাস, তারপরে
আর কোনো অভাব অভিযোগ শুনতে বিধায়কের দেখা নাই, মানে এরকম আপনি দেখেন না এরকম ভাবে কোনো কি আছে, মানে কাজ আগে হয়েছিল বা এখন হওয়া বাকি রয়েছে বা ভবিষ্যতে হবে, এরকম কি কোনো অভাব অভিযোগ আপনাদের আছে?
দেখি দেখা যায়। আমি দেখি না। কাজের এখন ভবিষ্যতের কথা বলবো কি, যারা আসবে তারা করবে না না করবে,
আমি সেই প্রশ্ন না, আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে রাস্তাঘাটের উন্নয়ন আছে, কোনো জায়গায় খানাখন্দ এরকম ভাবে হচ্ছে, সাধারণ মানুষকে হয়রানি পোহাতে হচ্ছে, কোনো অভাব অভিযোগ কি আপনাদের বিশেষগতভাবে রয়েছে যে এই জায়গাটায় হলে কাজটা ভালো হতে পারে?
হয়রানি তো না না, আমাদের না, আমাদের এই জায়গায় কোনো কাজের কাজ তো সবসময় চালু করে এই জায়গাটা কাজ কাজ এই রাস্তাটা কাজ হয় ভালো। তো এখানে মজুর মঞ্চ আছে, এখানে সব নেতারা আসে, যাওয়া করে, এই জায়গাটা পরিষ্কার হয়। আর অন্য জায়গায় আমি যাই না।
বিধায়ককে শেষ কবে দেখেছিলেন?
অনেক দিন হয়ে গেল, বলতে পারছি না তো। আমারও তো
মানে এত বছর আগে এসেছেন, বিধায়ককে আর দেখা যাচ্ছে না।
আমি দেখি নাই, আমার আমার জানা নেই, আর দেখিও না, আমি তার সাথে ই করিও না। আমি এখন আর যাই না কোথাও। আমার এমনি শরীর ভালো না, আমি যাবো কোথায়?
তা এখন সমস্ত রকম পরিষেবা পাচ্ছ, স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বার্ধক্য ভাতা সমস্ত কিছু পাচ্ছ, সবই পাচ্ছ,
হ্যাঁ পাচ্ছি তো, বার্ধক্য ভাতা পাচ্ছি।
সব সময় হয়ে গেছে,
মানে সবসময় কি বার্ধক্য ভাতা মাস মাস গেলেই পেয়ে যায়।
সব সময়ের মধ্যেই করে দেওয়া হয়েছে।
হ্যাঁ করে দেয়, সেই আগেই প্রথম প্রথম স্টার্ট করেছিল তখন থেকেই পাচ্ছি।
এসআর নিয়ে হয়রানি হতে হয়েছিল।
না, এটা হয়রানি কিচ্ছু হয়নি, ভালোই।
আচ্ছা, এখন 26-এর বিধানসভা নির্বাচনে তোমরা রাসবিহারীর মানুষ কি চাচ্ছ, পরিবর্তন নাকি না আবারও এই সরকার?
পরিবর্তন পরিবর্তন চায়, পরিবর্তন হলে তো ভালোই হয়। পরিবর্তন কে করবে, আসবে না না আসবে কী করে বলবো, ওটা বলতে পারছি না এখন। পরিবর্তন হলেও ভালো, না হলে ভালো। আর পরিবর্তন হওয়ার আগে আমি চলেও যেতে পারি, ঠিক আছে। এখানে আমার চোখের সামনে কত চলে গেল, আমার ছোটো ছোটো ভাইরা চলে গেল, ভাইরা ভাই বেটারা এসব চলে গেল। তা আমি যে বসে আছি, আমি খালি কেন ভগবান রেখে দিয়েছে এখনও আছি। আমার তো কর্ম তো শেষ হয়নি, কর্ম শেষ হলেই বাড়ি চলে যাব। আর আমার নাম ননী দাস।
তোমার নামটা কি বলো? দাদা, আমি আপনি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে রাসবিহারী বিধানসভা কেন্দ্রে, রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমার। দেবাশিস কুমার আসেন আপনাদের অভাব অভিযোগ শুনতে?
হ্যাঁ হ্যাঁ, সব সময় আছে দাদা, আমাদের পাশে সবসময় থাকে, সব সময় দাদা।
সবসময় পাশে বা সবসময় থাকে, সবসময় থাকে,
দাদা এবছরও জিতবে, আগামীকালও জিতবে। দাদা যতবার দাঁড়াবে ততবারই জিতবে, কোনো বিজেপি আমাদের আসতে পারবে না।
একেবারে জিতবে, আসতে পারবেন না। আপনার দিদি দিদিই থাকবে।
দিদি দিদি থাকবে।
আপনাদের অভাব অভিযোগ কি কিছু রয়েছে? মানে কোনো উন্নয়নমূলক কাজ হয়তো আগে হয়েছে, আরেকটু ভালো হলে হয়তো ভালো হতে পারতো,
না না, আমাদের যেরকম সব কিছু দিদি, আমরা যখনই চাই আমরা দিদিকে কাছে পাই, আমাদের কাউন্সিলরকেও কাছে পাই, দেবাশিস দাকেও আমরা কাছে পাই। সবসময় সবাইকে আমরা যখনই যাকে চাই আমরা তাকে কাছে পেয়ে যাই, আমাদের কোনো অসুবিধা নেই।
তাদের কোনো অভাব অভিযোগ নেই।
না
আর রাস্তাঘাট কিরকম দেখছেন? রাস্তাঘাটের কি উন্নয়ন করছে?
না, আমাদের রাস্তাঘাট যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় থাকে, প্লাস আপনার যখনই যেখানে ভাঙছে মানে দুদিন তিন দিনের মধ্যে আমাদের সব তৈরি হয়ে যায়, সবসময় তৈরি হয় সবসময়। আমাদের মানে আমাদের আশেপাশে আমাদের সবসময় দাদাও রয়েছে, দিদিও রয়েছে, সবসময় আমাদের পাশে আশেপাশে সবসময় সবাই রয়েছে।
আপনার নামটা যদি বলেন।
আমার নাম প্রবীর।
জনসাধারণ যদি চায়, সবাই মিলে যদি চায় থাকবে, না তো থাকবে না।
থাকবে না। না, আপনি কি মনে করছেন থাকবে আরেকবার?
না, ওর কোনো গ্যারেন্টি নেই। আমি কি বলবো, সবাই যদি চায় তাহলে থাকবে, সবাই যদি না চায় তাহলে সরকার থাকবে না।
না, আপনারা তো মতামতের নিজস্ব ভাষা আছে।
হ্যাঁ, না আমি তো বলবো 34 বছর সিপিএম করে গেছে, তার থেকে খারাপ হচ্ছে এটা। এবারে এরপরে যে জিতে আসবে আরও খারাপ হবে, থেকে ভালো কিছু হবে না, আরও খারাপ হবে দিনে দিন, যত দিন যাবে তত খারাপ হবে, ভালো কোনো দিন হবে না। পশ্চিমবাংলা আরও মানে খারাপ হয়ে যাবে,
আপনারা কি পশ্চিমবঙ্গ দেখতে চান?
কোনোদিনই ভালো হবে না। সেই রাজনীতি নেই, নোংরা নীতি, এখন রাজনীতি নেই। রাজনীতি থাকলে তবে ভালো হবে, রাজনীতি যদি থাকে তবে ভালো হবে।
আপনারা কি বলছেন যে দিদি আরেকবার নাকি না পরিবর্তন?
ওখানে বলতে পারবো না, সেটা তো আমি বলতে পারবো না, সেটা আমি কি করে বলবো? দিদি আমি ভোট দিলে কি দিদি থাকবে? সবাই যদি দেয় তাহলে থাকবে, সবাই যদি ভোট দেয় তাহলে থাকবে, সবাই যদি না দেয় থাকবে না।
আপনার নামটা বলুন।
মন্টু দেব।
সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, কিন্তু এই নির্বাচনের আগে আমরা রাসবিহারী বিধানসভা কেন্দ্রকে ঘুরে দেখলাম। সেই রাসবিহারী বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষেরা বলছেন চূড়ান্ত হয়রানির শিকার হচ্ছেন ক্রমাগত তারা, কিন্তু বিধায়ক দেবাশিস কুমার তার দেখা পাচ্ছেন না এখনো পর্যন্ত সাধারণ মানুষ। অনেকে 26-এ এবার পরিবর্তন চাইছেন, সরাসরি বলছেন, অনেকে মনে সংশয় বোধ রেখে পরিবর্তনটা চাইছেন, কিন্তু চোখে মুখে ফুটে উঠছে অন্য কথা। রাসবিহারীর 26-এর বিধানসভা নির্বাচনে কি এখন অন্য কথা বলবে, সেটা সময় কথা বলবে। চিত্র কোন দিকে যায় সেটার দিকেও কিন্তু আমাদের এখন নজর। দেখতে থাকুন Jazzbaat24Bangla। ক্যামেরায় শিবসুন্দরের সঙ্গে বিদীপ্ত বিশ্বাসের রিপোর্ট, রাসবিহারী, কলকাতা।